Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা কুতুব মিনারের কথা সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। লিখেছেন সৈয়দ মুজতবা আলী। একের এক প্রশ্নে কি বলেছে? কোন সম্রাট অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন? উত্তর, তুঘলক বংশের সম্রাট ফিরোজ তুঘলক অশোক স্তম্ভকে দিল্লি নিয়ে এসেছিলেন। একের দুই প্রশ্নে কি বলেছে? কুতুব মিনার নামটি কার নামানুসারে রাখা হয়েছে এবং কেন? উত্তর, কুতুবউদ্দিন আইবকের নামে কুতুব মিনার নামকরণ করা হয়। মিনারটি তিনি তৈরি করার পরিকল্পনা করেছিলেন বলে তার নামানুসারে মিনারটির নামকরণ করা হয় কুতুব মিনার। একের তিন প্রশ্নে কি বলেছে? কুতুবের সঙ্গে পাল্লা দেবার জন্য আর কে মিনার গড়তে চেষ্টা করেছিলেন? উত্তর, কুতুবের সঙ্গে পাল্লা দিয়ে আলাউদ্দিন খিলজি মিনার গড়তে চেষ্টা করেছিলেন। একের চার প্রশ্নে কি বলেছে? মিনারেট বা মিনারিকা কি? মিনারের সঙ্গে এর পার্থক্য কোথায়? উত্তর, মসজিদ, সমাধি বা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে যে ছোট স্তম্ভ তৈরি হয় সেটাতে মিনার কখনো থাকে, কখনো নাও থাকতে পারে, তাকে মিনারেট বা মিনারিকা বলা হয়। মিনারের সঙ্গে মিনারিকার পার্থক্য হল মিনার নিজস্ব মহিমায় বা ক্ষমতায় স্তম্ভ হিসেবে দাঁড়ায় এবং মিনারিকা অন্য কোনো ইমারতের অঙ্গ হিসেবে দাঁড়িয়ে থাকে। একের পাঁচ প্রশ্নে কি বলেছে? আহমেদাবাদ শহরটি কোন রাজার নামানুসারে হয়েছে? এই শহরটি কোন রাজ্যের রাজধানী? উত্তর, আহমেদাবাদ শহরটি রাজা আহমেদের নাম অনুসারে রাখা হয়েছে। এই শহরটি গুজরাট রাজ্যের রাজধানী। দুই নম্বর, নিচে যাদের নাম রয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর, কানিংহাম। তিনি ছিলেন একজন প্রখ্যাত ঐতিহাসিক, ভাষাতত্ত্ববিদ এবং প্রত্নতাত্ত্বিক। তার পুরো নাম আলেকজান্ডার কানিংহাম। আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে তিনি জন্মগ্রহণ করেন এবং তার মৃত্যু হয় আঠারোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। তিনি বিভিন্ন ঐতিহাসিক বিষয়ে গবেষণা করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হল কুতুব মিনার নিয়ে ঐতিহাসিক চিন্তা ভাবনা। ফার্গুসন। ফার্গুসন একজন প্রখ্যাত ইতিহাসবিদ এবং প্রত্নতাত্ত্বিক। ভারতবর্ষের ইতিহাসের নানা বিষয় নিয়ে তিনি যাবতীয় ঐতিহাসিক গবেষণা এবং প্রমাণের চেষ্টা করেছেন। ভারতবর্ষের ইতিহাস ও প্রাচীন বস্তুর ওপর তার অবাধ জ্ঞান ছিল। সৈয়দ আহমেদ, তিনি ছিলেন একজন প্রখ্যাত ঐতিহাসিক। তিনি মুঘল স্থাপত্য বিষয়ে দীর্ঘদিন গবেষণা চালিয়েছেন। তিনি আবার ভারতের মুসলিম সংস্কৃতি ও সামাজিক জাগরণের অন্যতম নেতা ছিলেন। এই বিখ্যাত ব্যক্তি আঠারোশো সতেরো খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন এবং আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে মারা যান। তিন নম্বর, কয়েকটি বাক্যে উত্তর দাও। তিনের এক, কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার। এই উদ্ধৃতিটির আলোকে মিনারটির পাঁচটি বিশিষ্টতা উল্লেখ করো।
উত্তর, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার হচ্ছে কুতুব মিনার। এই মিনারটি কুতুবউদ্দিন আইবকের পরিকল্পনায় তৈরি হয়েছিল। মিনারটির পাঁচটি বিশিষ্টতা হল: কুতুব মিনার পাঁচতলার মিনার। এই মিনারের প্রথম তলাতে আছে বাঁশি ও কনের পরপর সাজানো নকশা। এই মিনারের দ্বিতীয় তলা সাজানো আছে শুধু বাঁশি দিয়ে। এই মিনারে কতকগুলি বালকনি আছে। এই মিনারের গায়ে সারি সারি লতাপাতা, ফুলের মালা এবং চক্রের নকশার যাবতীয় কারুকার্য আছে। তিনের দুই, মিনারটির গঠনে হিন্দু মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারাটি কিভাবে ধরা পড়েছে তা লেখো। উত্তর, কুতুব মিনারের গায়ে বাঁশি ও কনের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমর বন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতাপাতা, ফুলের মালা, চক্রের নকশা। এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি হরফের সারি। এভাবে সমগ্র কারুকার্যে এবং শিল্পকর্মে হিন্দু ও মুসলিম সাংস্কৃতিক মিলনের চেহারা ধরা পড়েছে। তিনের তিন, কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে লেখক আর কোন কোন স্থাপত্য কীর্তির প্রসঙ্গ এনেছেন? উত্তর, লেখক সৈয়দ মুজতবা আলী তার কুতুব মিনারের কথাতে কুতুব মিনারের শ্রেষ্ঠত্বের কথা বলতে গিয়ে আরও স্থাপত্যের কথা উল্লেখ করেছেন। তিনি এই দেশের তাজমহল, রাজভবন, ভিক্টোরিয়া মেমোরিয়াল, দিল্লির সেক্রেটারিয়েট প্রভৃতি স্থাপত্য কীর্তির প্রসঙ্গ এনেছেন। এছাড়াও তিনি খিলজির তৈরি স্তম্ভ, মোগল আমলের বিভিন্ন মিনারেট, আহমেদাবাদে বেগম রানী সিপ্রির মসজিদ প্রভৃতি স্থাপত্যের নাম করেছেন। তিনের চার, আলাউদ্দিন খিলজি চেষ্টা করেও কুতুব মিনারের চেয়ে মহত্তর স্থাপত্য গড়তে পারেননি কেন? উত্তর, লেখক সৈয়দ মুজতবা আলী তার কুতুব মিনারের কথাতে বলেছেন, আলাউদ্দিন খিলজি কুতুবের চেয়ে দ্বিগুণ উচ্চতার মিনার গড়তে চেষ্টা করেছিলেন। ইমারত মাত্রেই অপটিমাম সাইজ, অর্থাৎ যার চেয়ে ইমারত বড় হলে খারাপ দেখায়, ছোট হলেও খারাপ দেখায়। তা সে যাই হোক, শেষ পর্যন্ত ইমারত গড়ে ওঠেনি। মিনারের কাঠামোর কিছুটা শেষ হতে না হতেই তার আগেই আলাউদ্দিন খিলজি মারা যান।